সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের সতর্ক করে বলেন, দেশের ওপর গভীর ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ না হয় তবে ভবিষ্যতে দেশে গুপ্ত স্বৈরাচার আবির্ভূত হতে পারে। তার এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন বিতর্ক তৈরি হয়েছে। বিএনপির শীর্ষস্থানীয় নেতারাও বিভিন্ন সময়ে গুপ্ত স্বৈরাচার প্রসঙ্গ তুলে নানা ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন, যদিও তারা পরিষ্কারভাবে গুপ্ত স্বৈরাচারের নাম উল্লেখ করেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির ইঙ্গিত কেবল একটি রাজনৈতিক রূপক নয়, বরং তারা দেশের উদীয়মান শক্তিগুলোর মধ্যে সম্ভাব্য স্বৈরতান্ত্রিক প্রবণতার দিকেই আঙ্গুল তুলেছে। তাদের মতে বিএনপি পরোক্ষভাবে গুপ্ত স্বৈরাচার বলতে জামায়াতে ইসলামীকেই বোঝাচ্ছে। ২০০১ সালের নির্বাচনে চার দলীয় জোটের মাধ্যমে ক্ষমতায় এসে বিএনপি ও জামায়াত একসঙ্গে সরকারও গঠন করে। তবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর থেকে জামায়াতের প্রতি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ বাড়তে থাকে। বিএনপিও কৌশলগতভাবে জামায়াত থেকে দূরত্ব তৈরি করার চেষ্টা করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা সংবাদ মাধ্যমকে বলেন, শেখ হাসিনা সরকারের পতন ঘটার পর বিএনপি জামায়াতের সম্পর্কের টানাপোড়েন তীব্র আকার ধারণ করে। বিএনপি জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার দিতে যাচ্ছে, অন্যদিকে জামায়াত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে। দীর্ঘদিন ধরে ক্ষমতায় আঁকড়ে ধরে আওয়ামী লীগ নিজেদের গণতান্ত্রিক পরিচয়কে স্বৈরাচারে পরিণত করেছিল। একই সঙ্গে তারা অন্যান্য গণতান্ত্রিক শক্তিগুলোকেও দমন করে ধ্বংস করতে চেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরেও নানা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযোগ আছে, জামায়াত সক্রিয়ভাবে এসব প্রচারণায় অংশ নিচ্ছে এবং তাকে চাঁদাবাজ প্রমাণ করার প্রচেষ্টাও চালাচ্ছে। তারেক রহমান হয়তো এই প্রক্রিয়াকে গুপ্ত স্বৈরাচারী ভূমিকার অংশ হিসেবে ইঙ্গিত করেছেন। অভিযোগ আছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রশাসনের বিভিন্ন পদে জামায়াত সমর্থিত ব্যক্তিরা অধিষ্ঠিত হয়েছেন। এর ফলে জামায়াতকে অনেকে ছায়া সরকার বলেও অভিহিত করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচন না হলে অনেকের সুবিধা হবে, তাই তারা পিআর পদ্ধতির কথা বলে নির্বাচন বানচালের অপচেষ্টা চালাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, বিএনপি সরাসরি নাম না নিলেও বোঝা যাচ্ছে জামায়াতের মতো কিছু দলকে তারা সন্দেহের চোখে দেখছে। বিএনপি দ্বৈত সংকটে আছে, একদিকে আওয়ামী লীগের দীর্ঘ স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার লড়াই, অন্যদিকে পুরনো মিত্রদের অগণতান্ত্রিক প্রবণতার সঙ্গে সমন্বয় করা। এই দোদুল্যমান অবস্থায় গুপ্ত স্বৈরাচার ইস্যুকে সামনে এনেছে বলে মনে করেন।